এবছর আশুরার রোজা কবে? দুই হাজার চব্বিশ সালে, অর্থাৎ এই বছর আশুরার রোজা হচ্ছে চলতি মাস, অর্থাৎ এই জুলাই মাসের আগামী ষোলো এবং সতেরো তারিখ অথবা সতেরো এবং আঠারো তারিখ। আশুরার যে দিনটা, সে দিনটা হচ্ছে সতেরো তারিখ। যদি বার হিসাবে আমরা বলতে চাই তাহলে আগামী মঙ্গলবার এবং বুধবার অথবা বুধবার এবং বৃহস্পতিবার, এই দুইটা দিন আমাদেরকে আশুরা রোজা রাখতে হবে। আর মূল আশুরা হচ্ছে বুধবার। এই রোজার ফজিলত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরাই আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই আশুরা রোজা সম্পর্কে আমার প্রত্যাশা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিছনের এক বছরের গুনাহসমূহকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তবে এই গুনাহটা কিন্তু সগীরা গুনাহ, কবিরা গুনাহ নয়। কবিরা গুনাহ তওবা ছাড়া কখনোই মাফ হয় না। এই রোজাটা মর্যাদাপূর্ণ হওয়ার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার এই রোজাটা রাখার জন্য খুব বেশি আগ্রহী থাকতেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আশুরার রোজাটা ফজিলতপূর্ণ হওয়ার কারণে এই আশুরার রোজা এবং রমজান মাসের রোজা রাখার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতটা বেশি আমি আগ্রহী দেখেছি, অন্য কোনো রোজা রাখতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এত বেশি আগ্রহী দেখি নাই। তার মানে বোঝাই যাচ্ছে যে এই রোজাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা অবশ্যই রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজাটা রাখার জন্য কেন এত বেশি গুরুত্ব আরোপ করেছেন, এর কারণ কি? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটা হাদিসে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন, মদিনায় আসার পরে তিনি দেখলেন ইহুদিরা এই আশুরার দিনে রোজা রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তোমরা এই আশুরার দিনে রোজা রাখো কেন? তখন তারা বলল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনে বনি ইসরাইলকে ফিরাউনের হাত থেকে হেফাজত করেছিলেন, রক্ষা করেছিলেন, যার কারণে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বরূপ হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আশুরার দিনে রোজা রাখতেন, তাই আমরাও এই রোজাটা রাখি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহুদিদের চাইতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসার অগ্রাধিকার আমাদের বেশি। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা, তোমরা এখন থেকে আশুরার রোজা রাখবা, তবে অবশ্যই আশুরার রোজার সাথে তোমরা আরেকটি রোজা রাখবা, অর্থাৎ দুইটা রোজা রাখবা। অর্থাৎ আমাদের কোনো আমল যেন ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারাদের সাথে মিলে না যায়, এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা দুইটা রোজা রাখবা। এখন কথা হচ্ছে মুহররম মাসের বিশেষ আমল কোনটা?
আসলে মুহররম মাসের বিশেষ আমলে হচ্ছে কি ভাই? রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আফজালু সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের পরে সবচাইতে উত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস মুহররম মাসের রোজা। এ মাসে শুধুমাত্র যে আপনি মুহররম মাসের দশ তারিখে রোজা রাখবেন তা নয়, আপনার যদি মনে চায় তাহলে আপনি ইচ্ছা করলে এই মাসে একাধিক রোজাও রাখতে পারেন। এরপরে একটি বিষয় আপনাদেরকে সতর্ক করব, যদিও আপনারা যারা আছেন আপনারা করেন না, কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যায় এই মাতমটা, সেটা হচ্ছে যখনই দশে মুহররম আসে, এই আশুরাকে উপলক্ষ করে কিছু মানুষ দেখা যায় হাই হুসাইন হাই হুসাইন বলে তারা কি করে, ওই একটা বেল্ট নিয়ে অথবা কি বলে ওটাকে, শিকল নিয়ে তারা পিঠের উপরে চাপড়ায়, পিঠের উপরে মারে, পিঠটাকে রক্তাক্ত করে ফেলে। হাই হুসাইন হাই হুসাইন বলে তারা কি করে, মাতম করে, রক্তাক্ত করে পিঠ। এটা শরীয়ত সম্মত নয়, এটা শরীয়ত অনুমোদন দেয় না। এজন্য এমন কিছু কাজ করা যাবে না যেটা শরীয়ত সম্মত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এবং এই মাসে আমাদেরকে বেশি বেশি রোজা রাখার তৌফিক দান করেন। বিশেষ করে সামনের ষোলো সতেরো অথবা সতেরো আঠারো তারিখে যে আশুরার রোজাটা রয়েছে, এই রোজাটা যেন আমরা সকলেই রাখতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।